তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম বিথি আক্তার।
বিথি আক্তার, খুব সুন্দর নাম। বিথি আপু থাকেন কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া, আর আমি এখন থাকি হেমায়েতপুরে।
হেমায়তপুরে থাকেন। তো বিথি আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আসছি ভাই, অনেক কষ্টে আছি। একটা জামাই ছিল, হাজব্যান্ডটা মারা গেছে। মারা যাওয়ার পর এখন একা থাকতে তো আর হয় না, একা থাকলে চলে না। এই জন্য আমি আসছি একটা প্রতিবেদনের, ভালো একটা মনের মানুষ পাই তাহলে সত্যি বিয়ে বসে একটা মাথার ছাতা খোঁজার লেগে আসছি আপনার ভিতরে।
আচ্ছা, মাথায় একটা ছাতা চান, মানে আপনার মাথার ছাতা বা আপনাকে ছায়া দেওয়ার মতো তেমন কোনো লোক পান নাই,
হুম। লোক পাইনি এই কারণে আমি প্রতিবেদন ছাড়িনি, প্রথম আসছি।
মানে বিয়ে হয় নাই?
না, বিয়ে খালি যৌতুকের লেগে আমার বিয়েটা ভেঙে যাচ্ছে।
আচ্ছা, এখন বয়স কত আছে আনুমানিক?
এখন আমার বয়স 26 চলতেছে, মোটা বলে আমার কি বয়সটা বেশি দেখা যায়।
26 হয়ে গেছে। আচ্ছা, তো 26 বছর যাক, খারাপ বলেন না, মেয়েদের 26 বছর হয়ে গেছে।
হুম।
তো বিয়ে দেখতে দেখতে 26 বছর হয়ে গেল, এখন বিয়ে হচ্ছে না, তো খারাপ লাগে না যে সময় মতো বিয়ে?
হ্যাঁ ভাই, অনেক খারাপ লাগে, এই কারণেই তো যে একটা ভালো মনের যদি মানুষ পাই তাহলে বিয়ে বসে যাবো। আর সে ডিভোর্সই হোক কিংবা তাদের ভিতরে সমস্যা হইলে যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে তার সাথে আমি করবো।
তো মনে করেন এখন এই যে ইউটিউবের মাঝে আসলেন, তো আপনার পরিবারে কে কে আছে?
বর্তমানে আমি একাই আছি এখন আমার বোনের সাথে। বাবা মা থাকতেও নাই, বুঝছেন।
একাই আছে।
যার যার টাকা থাকে তার সবই থাকে, যার স্বামী নাই তার কিচ্ছু নেই,
তা তো অবশ্যই, স্বামী না থাকলে দিন দুনিয়ায় কোনো মূল্য নেই মেয়েদের, ঠিক না?
মূল্যই নাই।
তো দর্শক আপনারা বিথি না, বিথি আবার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান যদি কোনো বুড়া লোক আপনাকে পছন্দ করে,
হ্যাঁ, বুড়া জোয়ান সমস্যা নাই, শুধু আমার একটু পাশে থাকবে, আমার দেখবে ভালো মন্দ, এইরকম হলে আমার একটা চলবে।
তো তার নাম্বারটা 01610295559। আমি নাম্বারটা আবারও বলছি 01610295559। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আমি নাম্বারটা মুখে বলে
নাম্বার বলতে পারেন?
বলবো
পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই, একটু ভালো করে লিখে।